হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। মা মেয়ের রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে আমি খুব গরমে পাতলা বাটা মাছের ঝোল তোমাদের করে দেখাবো। আমি যেভাবে বাড়িতে করি সেইভাবে করছি, তোমরা দেখতে থাকো। আমি চারটে বাটা মাছ নিয়েছি মাঝারি সাইজে।
কড়াইটা গরম করো।
এতে লবণ নেব আর হলুদ নেব আর একটু সর্ষের তেল নেব। মাখিয়ে নিলাম। আমি গ্যাসটা অন করেছি, সিম করে দেওয়া আছে, বাড়িয়ে দিলাম। সর্ষের তেলে করছি, তোমরা সাদা তেলেও করতে পারো। আমি এখানে দু টেবিল চামচ সর্ষের তেল দিলাম। কড়াটা গরম হোক। এইখানে আমি নিয়েছি স্বাদ লবণ নিলাম স্বাদ অনুসারে, এই হলুদ নিলাম বন্ধুরা, ভুল হয়ে ভুল বললাম, হলুদ নিলাম আর স্বাদ মতো লবণ নিলাম। আর এখানে এই চামচের এক চামচ জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালো জিরে ফোড়নও দেবো তার জন্য নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে রেখেছি। এই পেস্টটাকে আমি জলে গুলে নিলাম, জিরে গুঁড়ো, হলুদ আর লবণ। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো ছেড়ে দেব। আমার একসঙ্গে চারটা মাছ হয়ে যাবে, একসঙ্গে দিয়ে দিলাম।
দুটো খুন্তি আর ইয়ে নাও, খুন্তি আর কাঠের উপরে, খুন্তি আর কাঠের উপরে। হুম।
আর আমি এটা আলু, একটা আলু আর দুটো পটল নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি, এইভাবে হ্যাঁ ঝোল করব। এখানে আমি কোনো আদা কিংবা পেঁয়াজের ব্যবহার করলাম না এবং ধনের গুঁড়োও দিলাম না। তোমরা আদা দিলে দিতে পারো।
মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখানে আর দু টেবিল চামচ আন্দাজ অনুযায়ী তেল দেবো,
পড়ে যাবে, পড়ে যাবে।
কালো জিরে ফোড়ন দিলাম। আমি এখানে কোনো তেজপাতা দিলাম না, তেজপাতাটা তোমরা দিলে দিতে পারো। আলু পটলটা কেটে রেখেছিলাম, দিয়ে দিব। আলুটা দিয়ে দিব, একটু ঢাকা দিয়ে দিব।
খুন্তিটা তোলো।
গ্যাসটা একটু কমিয়ে বাড়িয়ে
কষা কষা হয়ে গেছে, মশলা দিয়ে দাও।
এবার যে গুলে রেখে গ্যাসটা কমিয়ে দিলাম, গুলে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এখানে আমি গরম জল ব্যবহার করছি, তোমরা গরম জল ব্যবহার করবে। গরম জল ব্যবহার করলে তাড়াতাড়ি ফুটে উঠবে, তরকারির টেস্টটাও ভালো হবে। তাই আমি এখানে গরম জল দিলাম। এবার ফাটানো লঙ্কা দুটো দিয়ে দিলাম। আমি একটু এটাও ভালো হবে, তাই আমি এখানে গরম জল দিলাম। এবার ফাটানো লঙ্কা দুটো দিয়ে দিলাম। আমি একটু ঢাকা দিয়ে দিলাম। মশলাটা একটু দু মিনিট তিন মিনিট রাখবো, দিয়ে গরম জলটা অ্যাড করবো। গ্যাসটা বাড়িয়ে দিই। আমি নামানোর আগে পোস্ত বাটাটা দেবো, শুধু পোস্ত, লঙ্কা টঙ্কা কিছু নেই এর মধ্যে, এটা দিয়ে নামিয়ে নেব।
এবার আমি গরম জলটা দিয়ে দেবো, পোস্ত বাটাটা দিয়ে দেবো, বাসন ধুয়ে জলটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো এবার আমি দিয়ে দেবো। খুব গরম ফেলে গ্যাসটা একটু কমিয়ে ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে। বেশি ঝোল মারবো না, যেহেতু পাতলা ঝোল, ঝোল ঝোল রাখবো। ঠান্ডা হলে একটু টেনে নেবো। ঢাকা দিয়ে দিই, ভালোভাবে ফুটে উঠবে ঢাকা দিলে। ঢাকাটা খুলে নিলাম। আমার বাটা মাছের ঝোল রেডি।
গ্যাস বন্ধ করবো?
আমার বাটা মাছের ঝোল, পাতলা ঝোল রেডি বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।